সূর্য কি সত্যিই পৃথিবীর চারদিকে ঘোরে, নাকি পৃথিবীই ঘুরছে সূর্যের চারপাশে? তাহলে প্রশ্ন হল, এত কাছাকাছি থেকেও সূর্য আর পৃথিবীর মধ্যে ধাক্কা লাগে না কেন? আজ শিখন টিউবে আমরা সহজ ভাষায় জানব মাধ্যাকর্ষণ, কক্ষপথ আর পৃথিবীর গতির সেই আশ্চর্য রহস্য, যার কারণে পৃথিবী আজও নিরাপদে সূর্যের চারদিকে ঘুরছে। আমরা প্রতিদিন সূর্যকে পূর্ব দিক থেকে উঠতে এবং পশ্চিমে অস্ত যেতে দেখি। এই দৃশ্য দেখে অনেকের মনে হয় সূর্যই বুঝি পৃথিবীর চারদিকে ঘুরছে। কিন্তু আধুনিক বিজ্ঞান বলছে আসলে ঘটনাটা ঠিক উল্টো। পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে, সূর্য পৃথিবীর চারদিকে নয়। তবে প্রশ্ন আসে, যদি সূর্য আর পৃথিবী একে অপরের এত কাছে থাকে, তাহলে তারা একে অপরের সঙ্গে ধাক্কা খায় না কেন? চলুন খুব সহজভাবে পুরো বিষয়টা বুঝে নেওয়া যাক। প্রথমেই আসি সূর্য আর পৃথিবীর সম্পর্কের কথায়। সূর্য আমাদের সৌরজগতের কেন্দ্র। এটি একটি বিশাল নক্ষত্র, যার ভর পৃথিবীর চেয়ে প্রায় তিন লাখ তিরিশ হাজার গুণ। এই বিশাল ভরের কারণে সূর্যের মাধ্যাকর্ষণ শক্তি খুবই প্রবল। সেই মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীসহ সব গ্রহকে নিজের চারপাশে ধরে রাখে। এখন প্রশ্ন, মাধ্যাকর্ষণ যদি পৃথিবীকে টানে, তাহলে পৃথিবী সোজা সূর্যের দিকে পড়ে যাচ্ছে না কেন? এর উত্তর লুকিয়ে আছে পৃথিবীর গতির মধ্যে। পৃথিবী শুধু স্থির হয়ে সূর্যের পাশে বসে নেই, পৃথিবী প্রচণ্ড গতিতে সূর্যের চারদিকে ঘুরছে। প্রতি সেকেন্ডে পৃথিবীর গতি প্রায় তিরিশ কিলোমিটার। এই গতির কারণে পৃথিবী সূর্যের দিকে সোজা পড়ে না গিয়ে একটি বাঁকানো পথে ঘুরতে থাকে। এই বাঁকানো পথকেই আমরা বলি কক্ষপথ বা অরবিট। এটা বোঝার জন্য একটা সহজ উদাহরণ দিই। ধরুন আপনি একটি পাথর দড়িতে বেঁধে ঘোরাচ্ছেন। দড়িটা হলো মাধ্যাকর্ষণ আর পাথরের ঘোরা হলো পৃথিবীর গতি। আপনি যতক্ষণ পাথর ঘোরাতে থাকবেন ততক্ষণ পাথর আপনার হাতে এসে ধাক্কা দেবে না, কিন্তু যদি দড়ি ছেড়ে দেন তাহলে পাথর সোজা ছিটকে যাবে। ঠিক তেমনই সূর্যের মাধ্যাকর্ষণ আর পৃথিবীর গতির ভারসাম্যের কারণেই পৃথিবী নিরাপদ দূরত্বে ঘুরছে। এখন আসি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়। পৃথিবী ও সূর্যের মাঝের দূরত্ব প্রায় পনেরো কোটি কিলোমিটার। এই দূরত্বটাকে বলা হয় এক অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। এই দূরত্ব এমনভাবে নির্ধারিত হয়েছে যে পৃথিবীতে জীবন টিকে থাকতে পারে। যদি পৃথিবী সূর্যের একটু কাছে চলে আসত, তাহলে প্রচণ্ড তাপে সব পানি শুকিয়ে যেত, আর যদি একটু দূরে সরে যেত তাহলে পৃথিবী বরফে ঢেকে যেত। অনেকেই ভাবেন সূর্য বুঝি ধীরে ধীরে পৃথিবীর দিকে এগিয়ে আসছে, কিন্তু বাস্তবে তা নয়। পৃথিবীর কক্ষপথ খুবই স্থিতিশীল। কোটি কোটি বছর ধরে এই কক্ষপথ প্রায় একই রকম আছে। বিজ্ঞানীরা নিয়মিত হিসেব করে দেখেন পৃথিবীর সূর্যের সঙ্গে ধাক্কা লাগার কোনো আশঙ্কা নেই। তাহলে সূর্য কেন আমাদের চারদিকে ঘুরছে বলে মনে হয়? এর কারণ হল পৃথিবী নিজেই নিজের অক্ষের উপর ঘুরছে। পৃথিবী একবার ঘুরতে সময় নেয় চব্বিশ ঘন্টা। এই ঘূর্ণনের কারণেই আমরা সূর্যোদয় ও অস্ত যেতে দেখি। ঠিক যেমন বাসে বসে থাকলে বাইরের গাছগুলোকে চলতে দেখা যায়, যদিও আসলে বাসটাই চলছে।
সবশেষে বলা যায়, সূর্য পৃথিবীর চারদিকে ঘোরে না, পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে। সূর্যের শক্তিশালী মাধ্যাকর্ষণ পৃথিবীকে ধরে রাখে আর পৃথিবীর দ্রুত গতি তাকে কক্ষপথে ঘুরিয়ে রাখে। এই দুই শক্তির নিখুঁত ভারসাম্যের কারণেই পৃথিবী সূর্যের সঙ্গে ধাক্কা না খেয়ে নিরাপদে ঘুরে চলেছে। এই অসাধারণ প্রাকৃতিক নিয়মের কারণেই আজ পৃথিবীতে জীবন সম্ভব হয়েছে।